আমি অবস্থান করছি সুবাস্তু নজর ভ্যালি shopping mall. Eid কেনাকাটা, ঈদ shopping, মানুষ হরেক রকম কেনাকাটা করতে আসছেন ঈদের উৎসবে সবাই মেতে ওঠার জন্য, ঈদের আনন্দকে আরও বেগবান করার জন্য এই মলে চলে এসেছেন। এক ছাদের নিচে আপনি সব পাবেন, জুতো থেকে শুরু করে পুরুষ মহিলার জামা কাপড়, মেয়েদের বোরকা, মেয়েদের কসমেটিক্স, বাচ্চাদের জুতো, স্যান্ডেল এবং ছেলে মেয়ে বৃদ্ধ বাচ্চা সকলের জুতো, জামা কাপড়, শাড়ি, কসমেটিক্স, বিভিন্ন আইটেম, বিভিন্ন ফ্লোর ওয়াইজ এগুলো বিদ্যমান। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রথম তলাতেই জুতো, স্যান্ডেল, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন চাইনিজ ব্র্যান্ডের জুতো, বাচ্চা, বয়স্ক, ছেলে মেয়ে সকলের, অর্থাৎ জুতোর কালেকশন প্রথম ফ্লোরে। তারপর রয়েছে ঘড়ি, তারপর রয়েছে থান কাপড়, অর্থাৎ যেটা গজ কাপড়, কেউ যদি যে কাপড় কিনে থাকেন এত গজ, এক গজ দুই গজ, সেই কাপড় কিনে যে দর্জির কাছে গিয়ে জামা কাপড় বানায় সেই পিস করা কাপড়। তারপর রয়েছে নিচতলাতে ক্রোকারিজ সামগ্রী, হাঁড়ি পাতিল যেটা রান্নার কাজে ব্যবহৃত হয়। তারপর দোতলায় আমরা চলে আসি। নিচতলাতে আরও একটি আছে যেটা টাইম জোনের মতো একটি ঘড়ির যেটা ব্র্যান্ড Shop, এখানে বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি পাওয়া যায়। তারপর দোতলাতে চলে আসি কসমেটিক্স, মেয়েদের যে কসমেটিক্সের যে বাহারি কালেকশন, পার্লারে ব্যবহৃত যেসব কসমেটিক্স সেটিও এই দোতলায় পাওয়া যায় এবং জেন্টসদের জন্য বিভিন্ন কসমেটিক্স। তারপর মেয়েদের যেই সাজগোজের জন্য বিভিন্ন যেই দ্রব্যাদি ব্যবহৃত হয়, আবার ছেলেদের যেই মানি ব্যাগ, বেল্ট, সেটা দোতলায় পাওয়া যায়। আর তিনতলায় রয়েছে গার্মেন্টস প্রোডাক্ট, অর্থাৎ যেই আপনারা দেখতে পাচ্ছেন যে দূরে যে বাচ্চাদের ওই ফ্রক এবং যে ছেলে মেয়ে অর্থাৎ পুরুষ মহিলা উভয়েরই বিভিন্ন গার্মেন্টস, রেডিমেড গার্মেন্টস যে প্রোডাক্ট, এগুলি তিনতলাতে। চারতলাতে সেম প্রোডাক্ট। এখানে <coughs> নারী পুরুষ সকলের এবং বাচ্চাদের সব ধরনের পোশাক আশাক এখানে পাবেন। বোরকা থেকে শুরু করে sari, three piece, one piece এবং বিভিন্ন ফ্যাশন হাউসের এবং jeans pant, shirt, T shirt সব পাবেন এখানে। এবং পঞ্চম তলাতে ফুড কোর্ট, খাবারের আয়োজন করা, মানে খাবারের ব্যবস্থা এখানে আছে। আর প্রতি ফ্লোরেই ওয়াশরুমের ব্যবস্থা আছে। এবং পঞ্চম তলাতে আরও রয়েছে মোবাইল সামগ্রী, বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজ, মোবাইল মেকানিক এবং মোবাইল সামগ্রী এবং মোবাইলের শোরুম, বিভিন্ন সেলফোন, যেটা ফোন আপনাকে ক্রয় করতে পারবেন। অর্থাৎ এখানে নিচতলা থেকে শুরু করে পঞ্চম তলা পর্যন্ত বিভিন্ন মানুষের দৈনন্দিন যেই প্রয়োজনীয় আর ঈদ সামগ্রীর জন্য প্রয়োজনীয় যা সব পাবেন এখানে। সুবাস্তু নজর ভ্যালী এটা অবস্থান করছে, এটা অবস্থিত হচ্ছে sahjatpur, যেটা নতুন বাজার ভাটারা থানার পাশেই। নতুন বাজারটা হচ্ছে আমেরিকান এম্বাসির অপোজিটে। আবার আর এক পাশ থেকে বলতে হয় যেটি উত্তর বাড্ডা পাশেই এই যে sahjatpur, যে সুবাস্তু নজর ভ্যালী। ধন্যবাদ, আমার ব্রিফিং এখানে শেষ করছি। আমি একটু এখন দেখানোর চেষ্টা করছি এখানে কি কি রয়েছে, জাস্ট হালকা আপনারা দেখে নিতে পারেন।
এদিক শুনে যান, আমার লাস্টে শুনে যাবেন।
দেখাচ্ছি, দেখি।
এখানে ব্যাগ আছে, দেখান, পছন্দ হলে নিয়ে দিবেন।
এটা ভালো কথা বলছেন। এই যে এই ব্যাগগুলো দাম কেমন? হাজারের উপরে। আচ্ছা, ভালো কালেকশন দেখে রাখলাম। না, দেখছি আমি।
আচ্ছা ভাইয়া, আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এখানে একটি পার্লারও রয়েছে মেয়েদের, একটি না একাধিক পার্লার।
Jewellery product. বাচ্চাদের বিভিন্ন খেলনার সামগ্রী পাওয়া যায় এই দ্বিতীয় তলাতে। রয়েছে চলন্ত সিঁড়ি, রয়েছে ক্যাপসুল লিফট।
কিড জোন, বাচ্চারা এখানে খেলতে পারে, লাফালাফি করতে পারে। বাচ্চাদের জন্য আইসক্রিম, পপকর্ন, বিভিন্ন চিপস এখানে রয়েছে এবং আচার রয়েছে হরেক রকমের, 7 কালারের যেটা আইসক্রিম এটাও রয়েছে এখানে। একটু বিশ্রাম করার জন্য এখানে। আর পুরো shopping mall টাই সেন্ট্রাল এসি দ্বারা শীততাপ নিয়ন্ত্রিত। আপনারা কাপড় দেখেই বুঝতে পারছেন কি কাপড় এবং ছেলেদের না মেয়েদের। কারো শাড়ি দরকার, এখানে শাড়ি রয়েছে। শত শত দোকান, যে যাই কিনতে চান আপনি বাছাই করে দেখে ভালোভাবে যাচাই করে কিনতে পারবেন সব। ভিতরে দেখা যাচ্ছে লুঙ্গি আছে এবং একটি দুইটি দোকান নয়, শত শত। যেমন শাড়ির দোকান খুঁজছেন, এখানে অনেক শাড়ির দোকান।
আরো ভালো, আরো ভালো। যা যা কিনতে বলছেন কিনলাম। হ্যাঁ, ইন্ডিয়ান মাল কিনবো।
আপেল কত করে?
আমি দেখানোর চেষ্টা করেছি নারী ও পুরুষের আলাদা আলাদা ওয়াশরুম। এটি প্রতি ফ্লোরেই এবং একাধিক বিভিন্ন সাইডে ওয়াশরুম, এটা কমতি নেই। এবং বিভিন্ন বোরকারও কালেকশন এখানে রয়েছে। এখানে রয়েছে বাচ্চাদের এবং বড়দের, মেয়েদের এবং ছেলেদের বিভিন্ন পোশাক ভিডিও ধারণ করছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। মেয়েদের যে থ্রি পিস এই ডলে সাজানো এবং বাচ্চাদের, এবং এই ভিতরে দেখা যাচ্ছে টি শার্ট এবং ছোটদের ফ্রক, মেয়ে মানে মেয়ে ছোটদের ফ্রক, বিভিন্ন চাকচিক্য পোশাক এখানে রয়েছে। এবং এই পাশে রয়েছে এই যে ছেলেদের শার্ট, পাঞ্জাবি। এরকম আমি আসলে স্যাম্পল দেখাচ্ছি, এরকম একটা দুইটা দোকান নয়, এ শত শত দোকান। এটি ইরানি বোরকা যে শোরুম, ওই স্টলটা ওখানে দেখালাম। এটা বাচ্চাদের বিভিন্ন এক্সপোর্টের পোশাক।
একটি প্রাপ্তি বিজ্ঞপ্তি, একটি প্রাপ্তি বিজ্ঞপ্তি। একটি মানিব্যাগ পাওয়া গিয়েছে, একটি মানিব্যাগ পাওয়া গিয়েছে। মানিব্যাগের মালিককে সুবাস্তু মার্কেট অফিসে যোগাযোগ করার জন্য সবিনয় অনুরোধ করা হচ্ছে। একটি প্রাপ্তি বিজ্ঞপ্তি, একটি মানিব্যাগ পাওয়া গিয়েছে, একটি মানিব্যাগ পাওয়া গিয়েছে। মানিব্যাগের মালিককে সুবাস্তু মার্কেট অফিসে যোগাযোগ করার জন্য সবিনয় অনুরোধ করা হচ্ছে।
আপনাদেরকে তো দেখালাম মাত্র, এই টপ ফ্লোরে রয়েছে মোবাইল সামগ্রী বাজার।
একটি বিশেষ নির্দেশনা।
বুঝতেই পেরেছেন যে মোবাইলের বিভিন্ন অ্যাক্সেসরিজ ও কেউ যদি মোবাইল কিনতে চায় বিভিন্ন ব্র্যান্ডের এখানে রয়েছে।
সুবাস্তু নজর ভ্যালি শপিং মলে আগত সকল দর্শনার্থী ও ক্রেতা সাধারণের নজর আকর্ষণ করছি।
আর এর সাথেই এর পাশেই রয়েছে ওই বিভিন্ন
আপনার সাথে আসা কোনো ব্যবসা, ইলেকট্রনিক মালামাল যেমন electric bag, shopping bag, money bag.
এর পাশে রয়েছেন ফুড কোর্ট, খাবারের এই দোকানগুলো। এই নিচের ফ্লোরটা। এখন বের হব, সুবাস্তু নজর ভ্যালী থেকে বের হচ্ছি। আর আপনাদের আরেকদিন অন্য একটি shopping মলের ভিডিও নিয়ে আমি হাজির হব অন্য কোনো একদিন। আজ এ পর্যন্তই। এই বাইরের চিত্রটা ঈদ উপলক্ষে মলটাকে সাজানো হয়েছে।
এই হচ্ছে বহির্বাগ, এটি হচ্ছে প্রগতি সরণি রোড। এই রোডটি এই বাড্ডা হয়ে এইদিকে বাড্ডা হয়ে ডান দিকে লিঙ্ক রোড গুলশান, বাড্ডা হয়ে রামপুরা ব্রিজ হয়ে ওই সামনে এগিয়ে গেছে, বুঝতেই পেরেছেন। আর এইদিকে এটা এই তো নতুন বাজার হয়ে যমুনা ফিউচার পার্ক হয়ে কুড়িল বিশ্ব রোড চলে গেছে। ধন্যবাদ, ভালো থাকবেন। অন্য একদিন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না এবং কোনো ভুল ত্রুটি করলে মন্তব্য করে জানাবেন, আমি চেষ্টা করব শুধরানোর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।